আপনার যদি মনে হয় যে না এগুলো নর্মাল, সব কিছু স্বাভাবিক, হিরো আলম যা করতেছে, ওয়ার্কশপ বিলাল ভাই যা করতেছে, ওই কাফি ভাই যা করতেছে, কুত্তওয়ালা আর কি, কুত্তাওয়ালা, হ্যাঁ সব কিছু ঠিক আছে, তাহলে আপনি নিজেও একজন সাপরি। হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। ওয়ার্কশপ বিলাল ভাই, ওয়ার্কশপ বিলাল ভাই মোটামুটি ভালোই ট্রেন্ডিংয়ে আছে এখন। ছাপরি কনটেন্ট ক্রিয়েটর। এখন অনেকেই গা জ্বলে উঠতে পারে, এই নিজে পারস না কিছু, আরেকজনের সাপরি কস, তুই কি? আসলে তো আমি কি? আমি রায়হান। এই ওয়ার্কশপ বিলাল ভাই তার পাশা বিক্রি করে মাত্র 10,000 টাকায়, ঠিক আছে, পাশা বিক্রি করে। I think বুঝতে পারছেন আমি কোন অর্থে কথাগুলো বলতেছি বা কথাটা বললাম। ওয়ার্কশপ বিলাল ভাই একটা বই বাড়ি করছে, হৃদয়ে ভাঙ্গা ফাটা মারা নাকি কি আছে, পাতা ফাটাই দিছে, হৃদয় ভেঙে দিছে, এরকম কিছু একটা। ওই বইয়ের দাম উনি যেই প্রাইস দিছে, উনি এই বইয়ের দাম 15,000, 1500, 2000 টাকা বাকি আসে 30 পেজের নাকি একটা বই, ঠিক আছে, কয়েক লাইনের কবিতা। তো বাংলাদেশে এরকম ছাপরি কন্টেন্ট ক্রিয়েটর অনেক আছে, যদিও এদেরকে আমরা বানাইছি, এটা দায়ভার আপনার আমার নিতেই হবে, তাই না? এই ছাপরি কন্টেন্ট ক্রিয়েটর, এই ওয়ার্কশপ বা পাশা বিক্রি করাওয়ালা বিলাল ভাই, উনি নেইমার, CR7 ওদের সাথে তুলনা করে নিজেকে, যে তাদের একটা টি শার্ট, তাদের একটা জুতা, ও তার একটা শার্ট আছে লাল শার্ট, যেটা পরে উনি অনেক ভিডিও বানাইছে, ওই ভিডিওটা উনি বিক্রি করবে, বিক্রি করে তার এক কোন এক ভক্তকে দিবে। তো নানানভাবে উনি সমালোচিত বা আলোচিত। এখন এই ওয়ার্কশপ বিলাল ভাই, ওয়ার্কশপ বিলাল ভাইয়ের পাশা মারতে মারা নিতে নিতে হয়তো বা ওইখানে আর কুলাচ্ছে না, নিতে পারতেছে না। হ্যাঁ, তো এরকম ছাপরি কন্টেন্ট ক্রিয়েটর আরও অনেক আছে, যেমন ওই আরেকজন কুত্তালিয়া ভিডিও বানায়, মশার কয়েল
মানুষ আমাকে কুত্তা কাফি বলে, এখানে কয়েল নাই।
লাগাইয়া মেয়েদের ব্রা পেন্টি নিয়া, হ্যাঁ ভিডিও বানায়। ওর নামটা কি আসলে কি? ও কাফি, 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 এই ওর নামটাই মনে হচ্ছে। যাই হোক, এই কুত্তাওয়ালাও মনে করেন বই লিখে, ঠিক আছে, আমি ভালোবাসি, সে ভালোবাসে নাই, সে ভালোবাসে, আমি ভালোবাসি নাই, আমার সময় ছিল না, তার সময় ছিল, আমার সময় ছিল, তার সময় ছিল না, এই টাইপ কবিতা নিয়ে আছে ও মানে বই বাইর করছে। তো একটা সময় ছিল যে মানুষ লেখতে লেখতে লেখক হইছে, একটা সময় এরকম ছিল। আমরা যদি হুমায়ুন আহমেদের কথা বলি, আরও অনেক লেখক আছে যারা লেখতে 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 লেখক হইছে। আর এখন হয় কি, কন্টেন্ট ক্রিয়েটর হইয়া সেলিব্রিটি হইয়া তারপর লেখক হয়। আপনি একটু ফেস ভ্যালু আসছে, ফেস ভ্যালু বাড়ছে, লেখক হয়ে যায়। আমি নিজেও অ্যাকচুয়ালি কথা যাই হোক, এই ব্যাপারগুলো আমি না বলি, নিজের পার্সোনাল ইস্যু এখানে না টানি। তো এই ওয়ার্কশপ বিলাল ভাই শুরু করছে বন্ডামি, বাটপারি, ঠিক আছে। তো এই কন্টেন্ট ক্রিয়েটরগুলোরে আমরাই সাপোর্ট দিতেছি, আমরাই ওদের ভিডিও শেয়ার করতেছি, আমরাই ওদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিচ্ছি, তাই না? মিলিয়ন মিলিয়ন ভিউজ দিচ্ছি, এগুলো তো সহ্য আমাদেরই করতে হবে, অন্য কেউ তো করবে না, তাই না? তো ওয়ার্কশপ বিলাল ভাই যা কিছু করতেছে, I think উনি মাত্রা ছাড়াই যেতেছে। মাত্রা থাকে, একটা লিমিটেশন থাকে যে কোনো কিছু জিনিসের। আপনার সেলিব্রিটি, আপনার ফেস ভ্যালু বাড়ছে, আপনি একজন কি কন্টেন্ট ক্রিয়েটর, সেখানে আপনি আহামরি কিচ্ছু হয়ে যান নাই। ওই যে নেইমারের সাথে, মেসির সাথে, CR7 ওদের সাথে নিজেকে তুলনা করবেন, ওই পর্যায়ে তো আপনি কখনোই যান নাই, কখনোই যান নাই। তারা তাদের জার্সি বলেন, জুতা বলেন, এত টাকা নিলামে বিক্রি করতে পারে, এই করতে পারে, সেই করতে পারে, আমি কেন পারবো না? আমার শার্ট বিক্রি করব, আমি আমার বই বিক্রি করব এত টাকা দেওয়া। ওর বইটা বানাইতে পার বইতে 30-35 টাকা খরচ পড়ছে কিনা সন্দেহ আছে। সেই বই ওরই বই বিক্রি করবো, তাও কি ছোটো ছোটো কবিতা কয়েক পেজের। এটা নিয়ে ব্রেইন মেসেজ নামের একটা পেজ ভাই অনেক হেল্পফুল, অনেক মানুষকে সে হেল্প করে। উনিও অনেক আলোচনায় কথাবার্তা বলতেছে এটা নিয়ে। তো কেন জানি মনে হলো যে এই ছাপরি কন্টেন্ট ক্রিয়েটরগুলোকে নিয়ে কথা বলি, বলতে হয়, বলতে চাই না, আমার বলার ইচ্ছা নাই, আমি কথা বলবো না। আমি যতটুকু, আমি যেহেতু মালয়েশিয়াতে থাকি, এই কেন্দ্রিক ভিডিও বানাই, এই টপিক নিয়ে কথা বলি, কিন্তু না, ওই পরক্ষণে আমার না এগুলা দেখলে গা জ্বলে। আমার গা জ্বলে বলতে কি, কথা বলতে ইচ্ছা করে এদেরকে। আপনারা পাবলিক, আমরা সাধারণ জনগণ বা পাবলিক, আমরা এদেরকে আজকে এই সেলিব্রিটি বানাইছি। এখন তাদের অ্যাটিটিউড দেখেন, তাদের কথাবার্তার সাইজ দেখেন, তাদের অবস্থান দেখেন, দেখে দেখা কি করবেন, কিছু করার নাই। আমি আবারও বলি, আমরা কনজিউম করতেছি কি, সবাই অনেক টাইপ কন্টেন্ট তৈরি করতেছে, অনেকে পরামর্শমূলক, অনেক অনেক। এখন আপনি আসলে কোনটা নেবেন এটা আপনার বিষয়। এখন আপনি যে মনে করেন যে আমি আমার টাকায় ফোন কিনছি, আমি আমার টাকায় এমবি কিনছি, আমি আমার টাকায় নেট চালাচ্ছি, যাই হোক, সে জায়গায় আমার যা মনে চায়, আমি যা আসে আমি দেখবো, তা শেয়ার দেবো, হ্যাঁ এটা আপনি ঠিক, এই জায়গায় আপনি ঠিক, আপনার চিন্তা ভাবনা, আপনার কথাবার্তা সবই ঠিক। কিন্তু আপনি যার কন্টেন্ট শেয়ার দিচ্ছেন, যাকে ভিউজ দিচ্ছেন, যার পোস্ট বা ভিডিওতে যা কমেন্টস করতেছেন, রিচ বাড়াচ্ছেন, এই মানুষটার আচরণবিধি, এই মানুষটা কি বলতেছে, এখান থেকে কি শিখার আছে, বা পরবর্তীতে এটা হুমকি স্বরূপ হবে কিনা, বা এই আমাদের সমাজের জন্য এটা, বা আমাদের নেক্সট প্রজন্ম যারা আমাদের বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য আসলে কি এই প্ল্যাটফর্মটা ফেসবুকে। তো আরও অনেক কিছু নিয়ে কথা বলা যায়। এই ওয়ার্কশপ বিলাল ভাইকে বয়কট করুন, হিরো আলমের মতোই আমি মনে করি। হিরো আলম তো আসলে এরা তো বয়কট করার বিষয়টা আমি কেন বলি, আমার অনেক ভিডিওতে আমি বলি, অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি যারা মন চায়, যারা পছন্দ করবেন আপনার তাকেই বয়কট করতে বলেন, বাকি এসব বিষয় ব্যাপারটা এরকম না, কখনোই না। আমার যাকে মন চায় মানে, আমার যাকে পছন্দ হয় না মানে, আপনি দেখেন সে লাস্ট কয়েকদিন যাবৎ যা কিছু করতেছে এগুলো কি লেগে মানে ঠিক আছে, ঠিক ওয়েতে করতেছে, তার কথাবার্তার স্টাইল, তার বই বিক্রি করার বিষয়টা আপনার কাছে মনে হচ্ছে এগুলা সব কিছু ঠিকঠাক আছে। এখন মেইন পয়েন্টে আসে, যদি সব কিছু ঠিক থাকে আপনার কাছে, আপনার চোখে মনে হয় যে না এগুলা সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, সে তার মতো সে করে সে কন্টেন্ট বানাচ্ছে, এতে আপনার সমস্যা কি? তাইলে আপনিও তার সাথে একজন সাপরি। তো আমি আমার এই ভিডিওটা মূলত যারা সাপরি তাদের উদ্দেশ্যেই বানানো, তাদেরকে নিয়ে কথা বলা, তাদের বিপক্ষেই কথা বলা, তাদের পক্ষ নিয়ে না, তাদের সঙ্গ নিয়ে না। সো আপনি আমাকে এড়াইয়া চলতে পারেন, আমার ভিডিও না দেখতে পারেন, কারণ আপনার যদি মনে হয় যে না এগুলো নর্মাল, সব কিছু স্বাভাবিক, হিরো আলম যা করতেছে, ওয়ার্কশপ বিলাল ভাই যা করতেছে, ওই কাফি ভাই যা করতেছে, কুত্তওয়ালা আর কি, কুত্তাওয়ালা, হ্যাঁ সব কিছু ঠিক আছে, তাহলে আপনি নিজেও একজন সাপরি, আপনাকে আমার দরকার নেই। আপনার মতো ফলোয়ার কিংবা সাবস্ক্রাইবার নো নিড। সো আপনি স্কিপ করতে পারেন আমাকে, সালাম। হ্যাঁ, সো এতটুকুই। আমরা আমাদের জায়গা থেকে চিন্তা করব, আমরা যাই কিছু করি, যাই কিছু নিয়ে কথা বলি, আমাদেরকে বুঝে শুনে কথা বলতে হবে, বুঝে শুনে আমাদের লিখতে হবে। আমি মনে করি গালাগালি করি, আমিও করি, আমার ভিডিওতে কম বেশি গালাগালি আমিও করি, তার মানে এটা না যে আমি একেবারে আমাকে আমি কি বলে, যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমার ভিডিও বেশি বড় হলে অনেকেই দেখতে চায় না। সো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে কিংবা এই ফেসবুক পেজে নতুন, পেজটা ফলো করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, যারা অলরেডি করছেন thank you so much. তবে জোর জবরদস্তি নেই, করতে পারেন মন চাইলে, হ্যাঁ। আর যদি মন না চায় ভিডিও দেখতে থাকেন, হয়তো বা মন চাইবে কোনো একদিন। So tata.